আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এরশাদ হচ্ছে সূরা হুদ এর রুকু নাম্বার ৩, আয়াত ২৫ থেকে ২৯ নম্বর। আমি অবশ্যই নূহকে তার জাতির কাছে পাঠিয়েছি। সে তাদের বলল, আমি হচ্ছি তোমাদের জন্যে একজন সুস্পষ্ট সতর্ককারী। আমার দাওয়াত হচ্ছে যেন তোমরা আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো ইবাদত না করো। আমি তোমাদের উপর এক ভয়াবহ দিনের আযাবের ভয় করছি। অতঃপর তার জাতির নেতৃস্থানীয় লোকেরা যারা কুফরি করছিল তারা বলল, আমরা তোমার মধ্যে এর বাইরে কিছুই দেখতে পাচ্ছি না যে তুমি আমাদের মতোই একজন মানুষ। আমরা এও দেখতে পাচ্ছি না আমাদের মধ্যকার কিছু নিম্ন স্তরের লোক ছাড়া কেউ তোমার অনুসরণ করছে এবং তারাও তা করছে মনে হয় শুধু ভাসা ভাসা দৃষ্টি দিয়ে। আসলে আমরা আমাদের উপর তোমাদের তো আলাদা কোনো মর্যাদাই দেখতে পাচ্ছি না, বরং আমরা মনে করি তোমরা মিথ্যাবাদী। সে বলল, হে আমার জাতি, তোমরা কি ভেবে দেখেছ আমি যদি আমার মালিকের পাঠানো একটি সুস্পষ্ট প্রমাণের উপর প্রতিষ্ঠিত থাকি এবং তিনি যদি আমাকে তার নবুয়তের বিশেষ রহমত দিয়ে ধন্য করে থাকেন যা তোমাদের দৃষ্টির বাইরে রাখা হয়েছে, তাহলে সেই বিষয়টার ব্যাপারে আমি কি তোমাদের বাধ্য করতে পারি এবং তোমরা তাকে অপছন্দ করতে থাকবে? হে আমার জাতি, আমি তো এই জন্যে তোমাদের কাছ থেকে কোনো অর্থ সম্পদ চাই না। আমার বিনিময় তো আল্লাহ তাআলার কাছে আছে এবং যারা আল্লাহর উপর ঈমান এনেছে গরিব হওয়ার কারণে তাদের তাড়িয়ে দেওয়ার মানুষ আমি নই। তারা অবশ্যই তাদের মালিকের সাথে সাক্ষাৎ করবে, বরং আমি তো দেখতে পাচ্ছি তোমরা হচ্ছ এক নিরেট অজ্ঞ সম্প্রদায়। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।